দেখো, তোমাদের মাঝে নিয়ে চলে আসছি নতুন একটা নকশি কাঁথার ডিজাইন। তো এটা আমার নিজ হাতে সেলাই করা, তো তোমাদের মাঝে একটু শেয়ার করতেছি। আর আজকাল তো এরকম মানে হাতের কাজ পাওয়াই যায় না, সব ছাপ দেওয়া এরকম ডিজাইন আজকাল খুব কম যে নিজ হাতে সেলাই করে। এখন সব ছাপ দেওয়া নকশি কাঁথা, তো সেটা আমার দেখতে একটু ভালো লাগে না। দেখো, এটা আমি সেলাই করতেছি আর এটা অনেক বড় আর একটা কাঁথা। তো তোমাদের কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু যে যে মানে সামনাসামনি যে যে দেখছে তাদের সবারই পছন্দ হয়েছে। তো এটা আমি নিজ হাতে সেলাই করতেছি আর অল্প একটু বাকি, ঠিক আছে, আর অল্প একটু আছে এটার। তো এই যে সে আমার একটু সেলাই করতেছি এখানে, এই খোপটাও আর অল্প একটু দিলে হয়ে যাবে। তো তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, এটা কিন্তু আমি অনেক দিন ধরে সেলাই করতেছি। তো ফাইনালি আর দুই লাইন বাকি আছে, দিলে শেষ হয়ে যাবে। দেখো, এটা কিন্তু আসলেই খুব সুন্দর। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।